বলেন আসসালামু আলাইকুম ভাই, একটু সবাই দ্রুত শেয়ার করেন। ভাই আপনার নাম কি? হ্যাঁ, এই ভাইকে পাওয়া গেছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের রায়েরচালার আশেপাশে রাস্তায় তারে ফালিয়ে দিয়ে গেছে। আপনি অটো চালাইতেন? অটো আসিল মাথা দিয়ে স্বীকার করেন,
স্বীকার করেন।
ভাই। সবিপুর মাটিকাটা, সবিপুর মাটিকাটা রেল লাইন এই এলাকার কেউ আছেন কিনা একটু দেখেন তো, ওনারা কেউ চিনেন কিনা। উনি অটো চালক, আমাদের ধারণা উনি অটো চালক, অটো চালাইতো, এইখান থেকে উনাকে হয়তো অটোটা নিয়ে রাস্তায় পাশে ফালিয়ে দিয়ে গেছে। ভাই আপনার একটা শেয়ারে, সামান্য শেয়ারে কিন্তু উনি ভাই ওই যে ওনাকে পাওয়া গেছে। কাকা কিভাবে পাইছিলেন কিছু জানেন?
এই যে রাজশালা বাজারের পশ্চিম পাশে মসজিদ এনে ফালিয়ে রেখে গেছে, এখানে পাওয়া গেছে।
ওখানে ফালিয়ে রেখে গেছে।
জি।
ভাই কে প্রথমে কেন পাইছিল উনি রে? নেটের সমস্যা ভাই, আমরা একটু নেটের সমস্যার কারণে লাইভটা ডিস্টার্ব হচ্ছে। সবাই একটু শেয়ার দিন ভাই, একটু শেয়ার দেন। আপনার একটা শেয়ারে যদি তার পরিবার তার কাছে, সে পরিবারের কাছে ফিরে যেতে পারে, আমাদের কোনো সমস্যা আছে ভাই? একটু শেয়ার করেন সবাই, দ্রুমালে একটু শেয়ার দেন। উনি আছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের রায়েরসালা বাজারে আছে। আমাদের ধারণা উনি একজন অটো চালক, এটা আমরা ধারণা করতেছি। এখন বিস্তারিত উনি সুস্থ হইলে বোঝা যাবে আর কি। উনি কথা বলতে পারতেছে না, উনি কি আমরা কিন্তু তার প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এখানে লেবু গুলাইতেছে, লেবু এর আগেও লেবু টেবু খাওয়ানো হয়েছে, তারপরে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে হয়তো আমরা, তারপরে যদি ওনাকে আমরা ওনার পরিবারের সন্ধান না পাই আমরা আইন শৃঙ্খলা বাহিনীর শরণাপন্ন হব। ভাই মাটিকাটা, সইপুর, রেল লাইন, সিনাবর এই এলাকার হবে। ওনার যেটুকু কথা বলে আগে একটু কথা বলতে পারছে, অনেকে বললো। দ্রুত ভাই এই এলাকার একটু আপনারা শেয়ার দেন, একজন একজনকে মেনশন দেন, পারলে একটু গ্রুপে শেয়ার দেন। শেয়ার দেন না ভাই, দিলে সমস্যা কি?
এমারত মেম্বার বাড়িতে থাকে বললে মাটি কাটা।
কাকা কি কইছে উনি প্রথমে আপনার কাছে?
এমারত মেম্বার বাড়িতে থাকে মাটি কাটা।
মাটিকাটা ইমারত মেম্বার থাকে এটা বলছে, আগে বলতে পারছে না,
হ্যাঁ হ্যাঁ, এই দুবার তিনবার বললো তো এখনো।
এখন বলছে না। দি ভাই একটু খান তো ভাই, একটু খান তো ভাই, খান তো একটু। হ্যাঁ খান খান, খাইলে ভালো লাগবো, খান খান
খান খান খান খান, খাইলে আপনি কাজ হবো। আচ্ছা আচ্ছা, খান খান, খাইলে কাজ হবো।
হ্যাঁ, একটু পানি খান, একটু পানি খান।
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
পরে দেখে নিয়ে অবস্থা।
একটা মানুষের জীবন।
খান ভাই, খান খান, এটা খাইলে আপনার একটু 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 ভালো লাগবো, খান। আমরা আছি, টেনশন নাই বড় ভাই, টেনশন নাই, আমরা আছি, আপনার পরিবারের কাছে পৌঁছে দিব।
চিন্তা করেন না, চিন্তা করেন, আমরা আছি। আপনি ঠিকানা কোন, আমার প্রয়োজন বললে নিয়ে যাবো আপনাদের।
হ্যাঁ মাটিকাটা কার বাসায় থাকেন?
এমারত
এমারত মেম্বার, এটা বলতে পারে না? মাটিকাটা, মাটিকাটা না সইপুর ভাই?
কই থাকেন, কই থাকেন, কই থাকেন?
বলেন।
মাটি কাটা।
মাটিকাটা, মাটিকাটা ভাই স্পষ্ট হয়ে গেছে, মাটিকাটা এমারত মেম্বারের বাড়িতে থাকে। ভাই আপনারা যারা দেখতেছেন অবশ্যই এমারত মেম্বারের চিনবেন, এবং আপনারা একটু, আমি এই যে নাম্বার দিয়ে দিছি, তো এই নাম্বার একটু দ্রুত যোগাযোগ করেন।
নিরীহ মানুষ, নিরীহ মানুষ।
হ্যাঁ ভাই আপনার নাম্বার দিছি না ভাই, একটু নাম্বারটা কোন তো?
হ্যাঁ, আমার নাম হলো আমারত,
আপনার নাম এমারত, নাম্বার বলেন।
01876 95 74 77।
হ্যাঁ ভাই এই নাম্বার একটু ওনার পরিবার থাকলে বা কেউ আশেপাশে কেউ থাকলে দ্রুত একটু যোগাযোগ করে দেন ভাই, প্লিজ। ভাই খাওয়ান তো, একটু খাওয়ান তো।
হ্যাঁ, না করে না করে।
আমি আছি ভাই, আমি আছি। ওনার এই যে পর্যন্ত ওনার পরিচয় শনাক্ত না হয় আমরা আছি। তারপর দেখতেছি বিষয়টা, আপনাদের আপডেট আমি জানাইতেছি। ভালো থাকবেন। একটু শেয়ারে দুমালে ভাই, একটু শেয়ার করে দেন।